স্বেচ্ছাশ্রমে চলে স্বেচ্ছাসেবী সংগঠন DOHPS। জুনিয়র মেধাবৃত্তি পরীক্ষায় প্রাথমিকভাবে নির্বাচিত শিক্ষার্থীদের পারিবারিক অবস্থা যাচাই বাছাই কাজে ছুটে চলা গ্রাম থেকে গ্রামান্তরে। শিক্ষার্থীদের বাড়ি বাড়ি গিয়ে পরিবারের সাথে কথা বলে জানার চেষ্টা করি তাদের সমস্যাগুলি। সবুজ শ্যামলে ঘেরা গ্রামের বুক চিরে যাওয়া আঁকাবাঁকা সরু পথ বেয়ে এক শিক্ষার্থীর বাড়ি থেকে আরেক শিক্ষার্থীর বাড়িতে ছুটে চলা। গ্রামের কাঁচা পাকা রাস্তা বয়ে DOHPS-এর কাজে ছুটে চলার ফাঁকে টং দোকানে নিজেকে সতেজ করতে চা আড্ডা। চা বানানো ছেলেটির বাবা কিছুদিন আগে হঠাৎ মারা যাওয়ায় সংসারে কিছু দায়িত্ব নিতে হয়েছে তাকে। তবে স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করছে সে। চা খাওয়ার পর আবারও ছুটে চলা শিক্ষার্থীর বাড়ি পরিদর্শন কাজে। পৌঁছে গেলাম কামারের চর বাজারে। বাজারের পাশেই একজন শিক্ষার্থীর বাড়িতে প্রবেশ এবং তথ্য সংগ্রহ। অচেনা পথ ধরে অচেনা শিক্ষার্থীর বাড়ি খুঁজে পেতে স্থানীয় লোকজনদের সহযোগিতা নিতে হয়। শিক্ষার্থীর বাড়িতে হাজির হয়ে বাবা মার সাথে কথা বলে ফেরার সময় শিক্ষার্থীর মা জামাই আদর পিঠা নিয়ে হাজির। গ্রামের সহজ সরল মানুষের আপ্যায়ন সবসময় আমাকে মুগ্ধ করে। আবারও ছুটে চলা সবুজ শ্যামলে ঘেরা গ্রামের আঁকাবাঁকা পথ ধরে আরেক শিক্ষার্থীর বাড়ির দিকে। তথ্য যাচাই করতে গিয়ে জানতে পারি ভাই বোন দুজনেই নবম শ্রেণীতে পড়ে। তবে একজন পড়ালেখায় এগিয়ে থাকলেও আরেকজন এগিয়ে আধুনিক প্রযুক্তিতে। অচেনা শিক্ষার্থীর বাড়ি খুঁজে পেতে স্থানীয় লোকজনদের সহযোগিতা নিতে হয়।
স্বেচ্ছাসেবী সংগঠন DOHPS আলোকিত শেরপুর গড়ার প্রত্যয়ে শেরপুরের পাঁচটি উপজেলার গ্রামগঞ্জে দরিদ্র পরিবারের মেধাবী শিক্ষার্থীদের সন্ধানে এভাবেই ছুটে চলছে প্রতিনিয়ত। চলার পথে রাস্তার ধারে কিছু শিক্ষার্থী পেয়ে কথা বলার চেষ্টা করলাম তাদের ভবিষ্যৎ নিয়ে। আসুন, দরিদ্র পরিবারের মেধাবী শিক্ষার্থীদের পাশে দাঁড়াই, তাদেরকে আলোকিত মানুষ হিসেবে গড়ে উঠতে সহযোগিতা করি।